Welcome students, welcome to our official YouTube channel Testbook Super Coaching বাংলাতে। অ্যান্ড আমি রয়েছি তোমাদের সঙ্গে দিব্যেন্দু স্যার। একটা অত্যন্ত ইম্পর্টেন্ট নিউজ, অনেকদিন পর একটা অত্যন্ত আশার আলো আমরা দেখতে পেয়েছি অফিসিয়াল একটা গণমাধ্যম মারফত এবং অবশ্যই করে একটা নামকরা কিন্তু নিউজ পেপারের থ্রু। সো এক্স্যাক্টলি আমাদের যে গ্রাম পঞ্চায়েত অতি প্রতীক্ষিত, যেটা নিয়ে আলটিমেটলি বহু ইউটিউবে তুমি বহু ভিডিও দেখে ফেলেছো, তো একদম টাটকা খবর, গ্রাম পঞ্চায়েতের নোটিফিকেশন কিন্তু অবশেষে আসতে চলেছে। এক্স্যাক্টলি তোমরা থাম্বনেলে যেটা দেখতে পেয়েছো, এক্স্যাক্টলি গ্রাম পঞ্চায়েতের নোটিফিকেশন জুন মাসেই আসতে চলেছে। এক আধিকারিক আরজে কর্মকার নামে যে একজন জার্নালিস্ট, তিনি কিন্তু অবশ্যই করে জানিয়েছে যে এক্স্যাক্টলি আমাদের গ্রাম পঞ্চায়েতের নোটিফিকেশন কিন্তু আসতে চলেছে, জুন মাসে আসতে চলেছে এবং কি কি ক্রাইটেরিয়াতে আসতে চলেছে, কোন কোন জায়গায় আসতে চলেছে এবং টোটাল ভ্যাকেন্সি রিগার্ডিং একটা আপডেট। তো সেই জায়গা থেকে পুরো জিনিসটা আমরা ক্ল্যারিফাই করব। I hope তোমরা প্রত্যেকে শুনতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, A to Z everything is clear. প্রত্যেককে welcome করছি অফিসিয়াল আমাদের ইউটিউব চ্যানেল testbook সুপার কোচিংয়ে। সব ঠিকঠাক থাকলে বন্ধুদের সঙ্গে একটা করে শেয়ার করে নেবো এবং অবশ্যই করে ভিডিওটা লাইক করে দেবো। যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন প্রেস করে দেবো। ওকে, তো চলো একদম অফিসিয়াল যে মেইন যে জায়গাটা সেটা আমরা ক্লিয়ার করে নেওয়ার চেষ্টা করব। দেখো, অবশ্যই তিনি গণমাধ্যম থ্রু অবশ্যই যে আমাদের বিভিন্ন যে আর্টিকেলস বেরোয়, সেই আর্টিকেলসে তিনি কি বলেছেন যে আমাদের কিন্তু পঞ্চায়েতের শূন্য পদ আসতে চলেছে মোটামুটিভাবে। এখনো পর্যন্ত রিপোর্ট হয়েছে, I repeat again, এখনো পর্যন্ত রিপোর্ট হয়েছে 6552টি সিট এবং সেই রিপোর্টেড ভ্যাকেন্সি টোটাল 10,000 প্লাস পর্যন্ত হতে পারে। এক্স্যাক্টলি 10,000 প্লাস পর্যন্ত হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। এবং নোটিফিকেশনের কবে আসতে পারে দেখো, নবান্ন থেকে আলটিমেটলি কিন্তু বলা হয়েছে যেই জায়গা থেকে যে রাজ্যের পঞ্চায়েত দপ্তরে গ্রুপ ডি পিওন ডাটা থেকে স্টার্ট করে entry operator, lower division assistant, gram panchayat তোমার assistant cashier, accountant, secretary and নির্মাণ সহায়ক, সহায়ক সেক্রেটারি অ্যান্ড অ্যাসিস্ট্যান্ট স্টেনোগ্রাফার থেকে স্টার্ট করে আপ টু টোটাল মোটামুটিভাবে এখনো পর্যন্ত 6552টি রিপোর্ট করা হয়েছে। ওভারঅল বেসিসে আমরা 10,000-এর কাছাকাছি ভ্যাকেন্সি টোটাল রিপোর্ট করতে পারবো বলে আশাবাদী। সেই জায়গা থেকে আমাদের ভ্যাকেন্সি যদি সব ঠিকঠাক থাকে, ওবিসি কেস যদি মে মাসের মধ্যে ক্লিয়ার হয়ে যায়, তো ভাই জুন মাসেই তোমার অফিসিয়াল নোটিফিকেশন বা বিজ্ঞপ্তি জারি হতে চলেছে তোমার পঞ্চায়েতের। সেটা কিন্তু তিনি বলেছেন যে দরখাস্ত নেওয়া শুরু হয়ে যাবে জুন মাস থেকে। তো এবার তাহলে প্রশ্ন এসে যাচ্ছে যে এক্স্যাক্টলি হ্যাঁ, কিছুটা হলেও পাতাটা উল্টেছে, যেখানে দাঁড়িয়ে থাকে ছিল সেটাতে কিন্তু আর দাঁড়িয়ে নেই, কিছুটা হলেও পাতা উল্টেছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বলতে পারি যে এক্স্যাক্টলি এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের কাছে একটা খুব বড় যে গুড নিউজ তা তো বলবো না, বাট হ্যাঁ ডেফিনেটলি গুড নিউজ, এর বাইরে কিন্তু কোনো রকম কোনো কথা নেই, ডেফিনেটলি গুড নিউজ। সেই জায়গায় দাঁড়িয়ে তোমার এডুকেশনাল কোয়ালিফিকেশন কি লাগবে না, অবশ্যই তুমি এই ফর্মটা ফিল আপ করতে পারবে। আমার যারা 10th pass students আছো, 12th pass এবং গ্র্যাজুয়েট, প্রত্যেকটা জায়গাতেই কিন্তু বিভিন্ন ভ্যাকেন্সি রয়েছে, পোস্ট রয়েছে। দেখো কিছু মাধ্যম বলছে যে অবশ্যই গ্রুপ আমাদের ক্লাস 8 লেভেলেও নাকি ভ্যাকেন্সি থাকবে, বাট অবশ্যই সেই নিয়ে কোনো ইনফরমেশন নাই, যেটা নাই সেটা না I mean বলে লাভ নেই। তো অবশ্যই ক্লাস 8 পাসে কোনো পোস্ট আছে বলে আমার জানা নাই। সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলতে পারি এতটুকুই, 10th pass, 12th pass এবং গ্র্যাজুয়েট লেভেলে কিন্তু পোস্ট এখনো পর্যন্ত আমরা দেখতে পেয়েছি category wise, post wise. Okay, তো অবশ্যই তুমি যদি ক্লাস 10th pass করে থাকো ন্যূনতম, অবশ্যই তুমি ফিল আপ করতে পারবে। এছাড়াও 12th graduate তো আছেই। তোমাদের এক্স্যাক্টলি এডুকেশনাল কোয়ালিফিকেশন অনুযায়ী কিন্তু পদ রয়েছে, পোস্ট রয়েছে। টোটাল তুমি অবশ্যই তোমাদের এজ কত হতে হবে না, 18 থেকে 40 বয়স হলে তুমি কিন্তু তোমার এই ফর্মটা ফিল আপ করতে পারবে। এসসি এসটি ওবিসিরা কিন্তু যেমন 5 বছর 3 বছরের ছাড় পাও, এজ রিল্যাক্সেশন ওয়াইজ তোমরা সেই ছাড়টা পেয়ে যাবে। Then form fill up start হবে কবে থেকে? মোটামুটিভাবে যেটা জানানো হয়েছে যে মোটামুটিভাবে তুমি যদি দেখতে পাও মিড অফ জুন থেকে কিন্তু ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে যাবে। আবারও বলছি কন্ডিশন একটাই যে এক্স্যাক্টলি ওবিসি কেস, দেখো ওবিসি কেসের জন্য সব কিছু কিন্তু আটকে আছে, বাট হাম যেটা আমরা আলটিমেটলি হারিয়ে ফেলেছিলাম যে গ্রাম পঞ্চায়েতের ভ্যাকেন্সি আসবে কি না, আদেও আসবে না, সেই জায়গা থেকে একটা চাঞ্চল্যকর বা বলতে পারি আমাদের কাছে একটা গুড নিউজ হিসেবে উঠে এলো এটাই যে ওবিসি কেস অবশ্যই আপ্রাণ চেষ্টা করছে কি ম্যাম আমাদের মে মাসের মধ্যে যাতে আমাদের ওবিসি কেসটা পুরোপুরি মিটিয়ে নেওয়া যায়, অ্যান্ড সেই জায়গা থেকে জুন মাসের মিডের কিন্তু আমাদের অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে যাবে পঞ্চায়েতের। ওকে, আমরা জানি ওভারঅল বেসিসে কিন্তু রেজিস্ট্রেশন প্রায় ডান হয়ে গেছে। তো যাই হোক, সেই জায়গায় ভ্যাকেন্সি এখনো পর্যন্ত রিপোর্ট করা হয়েছে, যেটা আমি তোমাকে প্রথমেই বললাম 6552টি, কিন্তু অ্যাজ এক্সপেক্টেড 10,000-এর কাছাকাছি কিন্তু ভ্যাকেন্সি আসতে পারে, একদম তাই। তো এই জায়গায় অবশ্যই করে আচ্ছা মোড অফ সিলেকশন, সিলেকশন কি হবে? দেখো সিলেকশন অবশ্যই তোমাদের এখানে 2 থেকে 3টে স্টেজ হচ্ছে, মেনলি দুটো স্টেজ। তো ফার্স্ট স্টেজ এক্সামিনেশন তোমার কাছে অবজেক্টিভ টাইপ কোশ্চেন হবে, যেটা আমরা দেখতে পাচ্ছি 85 মার্কসের অবজেক্টিভ টাইপ কোশ্চেন হবে, এমসিকিউ বেস। অ্যান্ড সেই এক্সামের পর তোমার সেকেন্ড স্টেজ একটা এক্সাম হবে, that is 15 marks কি না ইন্টারভিউ তোমার একটা হবে, এবং এই দুটো বেসিসে তোমার টোটাল 100 মার্কসের উপর কিন্তু ফাইনাল মেরিট প্রকাশিত হবে বা ফাইনাল মেরিট তোমার কিন্তু তৈরি হবে। বোঝা গেল? তাহলে মোড অফ সিলেকশনটা ক্লিয়ার করতে পারলাম। এবং সিলেবাস কি আছে, যদি সিলেবাসের কথা আসতে চাও দেখো, আচ্ছা সিলেবাস তার আগে আমি এটা যদিও দেখিয়ে দিলাম, বাট তারপর আমি এখানে রেখে দিতে চাইছি, একবার দেখিয়ে দিতে চাইছি। দেখো সিলেবাসের যদি কথা বলতে চাও তাহলে তোমার এখানে ইংলিশ রয়েছে 25টা কোয়েশ্চেন, 1 নাম্বার করে 25 মার্কস।
বেঙ্গলি রয়েছে 25টা কোয়েশ্চেন, 1 নাম্বার করে 25 মার্কস। ম্যাথামেটিক্স রয়েছে 25টা কোয়েশ্চেন, 1 নাম্বার করে 25 মার্কস এবং জেনারেল নলেজ রয়েছে অবশ্যই করে 10টা নাম্বার, অবশ্যই করে 10টা কোয়েশ্চেনে। বাট এখানে এক্স্যাক্টলি এটা গেল আমাদের এক্সামের particular question pattern, not actually syllabus. আমরা বলতে পারি আমাদের কি এক্সাম প্যাটার্ন। সিলেবাস যদি বলতে হয় তাহলে তোমরা চলে আসতে পারো। দেখো, this is syllabus, কি কি আমাদের পড়তে হবে পার্টিকুলার, তুমি হয়তো দেখতে পাচ্ছ না, আমি একটু জুম করে নেব। দেখো আমরা কি কি পড়তে পারবো এখান থেকে যদি আমরা দেখি ভালো করে। দেখো, আমাদের বেঙ্গলি সাবজেক্টে কি ভোকাবুলারি, গ্রামার ইনক্লুডিং তোমার verb, conjunction, noun forms etcetera, like আমাদের কনজাংশন থেকে স্টার্ট করে যেগুলো বাংলায় আমরা বলতে পারি, হ্যাঁ, comprehension in Bengali, Bengali literature and synonyms, antonyms, মানে আমরা বলতে পারি বেঙ্গলিতে যেটা কি সমার্থক শব্দ, বিপরীতার্থক শব্দ, লাইক that. Bengali তোমার proverbs, idioms and Bengali history and culture, okay. তো এই রিগার্ডিং আমাদের কিন্তু এখানে সিলেবাস রয়েছে। অ্যান্ড যদি এর পাশপাশে তুমি যদি বলতে চাও ইংলিশ, ইংলিশে vocabulary, grammar including tense, article, preposition, comprehension রয়েছে, সিনোনিমস, অ্যান্টোনিমস রয়েছে, ওকে, সেন্টেন্স কারেকশন রয়েছে, ইডিয়ামস, ফ্রেজ রয়েছে, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউট রয়েছে। বাস এতটুকুই তোমাকে কিন্তু সিলেবাসটা কমপ্লিট করতে হবে। একদম ডিডো ডেডিকেটেড সিলেবাস, একদম অথেন্টিক অফিসিয়াল সিলেবাস, ওকে, যেটা প্রিভিয়াস আমাদের যে রিক্রুটমেন্ট হয়েছিল সেই রিগার্ডিং আমরা বলতে পারি, প্রিভিয়াস যে রিক্রুটমেন্ট বলতে পারো, ওকে, নট আমাদের 2023-24, বাট আমরা বলতে পারি প্রিভিয়াস রিক্রুটমেন্ট, অর্থাৎ এর আগের বছর যখন রিক্রুটমেন্ট হয়েছিল সেই রিগার্ডিং আমরা কিন্তু এই সিলেবাসটাকে আমরা ফলো করতে পারি এক্স্যাক্টলি তাই। এবার যদি তুমি চলে আসো আমাদের জিকের পয়েন্ট অফ ভিউ থেকে, তাহলে দেখো জিকেতে আমরা কি কি পাচ্ছি না, এমফাসাইজ তোমার rural life and rural development, অর্থাৎ ইন্ডিয়ান হিস্ট্রি রিগার্ডিং তোমাকে পড়াশোনা করতে হবে, Indian geography including rural geography, Indian polity, rural governments and Panchayati Raj, that's a very important, that's a very important, okay. And economy, rural economy, agriculture, environmental studies with emphasis on rural ecology and তোমার কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে, দেন রুরাল ডেভেলপমেন্টের উপর তোমাকে পড়াশোনা করতে হবে, রুরাল প্রোগ্রাম, পলিটিক্স, সমস্ত কিছু কিভাবে পড়বে না পড়বে সব কিছু বলে দিচ্ছি আমি। রুরাল তোমার কি আছে, rural sociology and culture and government scheme for rural areas. এটা গেল আমাদের জিকে পয়েন্ট অফ ভিউ থেকে, অর্থাৎ জিকেটা সিম্পল হালকা ডিফারেন্ট আছে others exam point of view থেকে, এখানটা কিন্তু হালকা আমাদের কিন্তু ডিফারেন্ট আছে আদার এক্সাম থেকে। সো এক্স্যাক্টলি এটা কিন্তু তুমি সব জায়গায় পড়তে পারবে না, এটা কিন্তু একদম 100% তুমি কনফার্ম থাকো। এক্স্যাক্টলি ডেডিকেটেড একটা পার্টিকুলার তুমি পার্টিকুলারলি যখন ডেডিকেটেড তুমি কোর্স করবে বা পার্টিকুলার তুমি যখন ইউটিউব থেকে স্টাডি করবে, particular exam point of view থেকে স্টাডি করলেই তুমি কিন্তু এক্স্যাক্টলি এটা কভার করতে পারবে। অ্যান্ড যদি তোমার আসে অ্যারিথমেটিক পোর্শনে, অ্যারিথমেটিকের নাম্বার সিস্টেম, তোমার HCF, LCM, simplification, percentage, ratio, proportion, average, problems on age, time and work, speed, distance, time and simple compound interest. অর্থাৎ এখানে কিন্তু কোনো অ্যালজেব্রার ব্যাপার নেই, একদমই তাই, কোনো অ্যালজেব্রার ব্যাপার নেই বা বলতে পারি অ্যাডভান্স ম্যাথের কোনো ব্যাপার নেই। যদিও এখনও পর্যন্ত অফিসিয়াল যে বিজ্ঞপ্তি সেটা জারি হয়নি, বাট আমি আবারও বলছি প্রিভিয়াস যে আমাদের এর আগে যেদিন বা এর আগে যখন নোটিফিকেশন এসেছিল গ্রাম পঞ্চায়েতে বহুদিন আগে, সেই সিলেবাস অনুযায়ী কিন্তু এটাকে আমরা অ্যাজিউম বা এক্সপেক্টেড হিসেবে রাখতে পারি অবশ্যই করে। তো এবার ব্যাপার হচ্ছে আমরা কি করে পড়াশোনাটা করব। স্যার পড়াশোনার জন্য অবশ্যই কোর্স প্রয়োজন আছে, তুমি ইউটিউব দেখে প্রিপারেশন নিতে পারো। এখন কেউ বলতেই পারো স্যার বিজনেস করতে এসছেন, নো ডাউট অবশ্যই তুমি বলতে পারো, তোমার অবশ্যই সেই অধিকার আছে। বাট একটা সিম্পল তোমাকে একটা কোয়েশ্চেন যে এক্স্যাক্টলি বিজনেস করাটা অপরাধ নয় অ্যান্ড কোর্স বিক্রি করাটা কোনো অপরাধ নয়। তুমি ব্যাচ নেবে, বেতন দেবে, পড়াশোনা করবে, চাকরি পাবে, আমি সেই পয়সায়, আমরা সেই পয়সায় অবশ্যই বেতন নেব, আমরা আমার সংসার চালাবো, তোমরা তোমার সংসার চালাবে। That's a very specific and very simple fact, হ্যাঁ না? তো এক্স্যাক্টলি একটা অথেন্টিক সোর্সের মাধ্যমে তুমি যখন একটা কিছু পাচ্ছ, নিশ্চয়ই তুমি বেতন দিয়েই পড়াশোনা করবে, হ্যাঁ না? তুমি একটা সাপোজ বই কিনছো, বেতন দিয়ে কিনছো, তুমি একটা সাপোজ কিছু করছো, বিনিময়ে তোমাকে যদি কেউ কিছু করতে বলে তুমিও বেতন নিচ্ছ। তো এখানে বিজনেসের কোনো জায়গা নেই, তুমি নিচ্ছ, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, তুমি নিচ্ছ, লাইক that, একটা বিনিময়ের মাধ্যমে এটা বলতে পারি। যদি আমরা এই শিক্ষার জায়গাটাকে একটা ওয়ান কাইন্ড অফ বিজনেস করে আলটিমেটলি খেপিয়ে দিই, ওয়ান কাইন্ড অফ সেটা টিচার স্টুডেন্টের রিলেশনশিপটা কোথাও না কোথাও ব্রেক হয়ে যাচ্ছে। তো এক্স্যাক্টলি আমাদের উদ্দেশ্য এক্স্যাক্টলি আমার তোমার কাছ থেকে কিছুটা বেতন নিয়ে তোমাকে সাহায্য করা, অ্যান্ড তোমার উদ্দেশ্য এটাই টিচারকে বেতন দিয়ে আমি একটা সাকসেসফুল নিজেকে লিড করতে চাই। That's a very specific fact, হ্যাঁ না? তো যাই হোক, যদি কেউ ব্যাচে আসতে চাও, আমাদের কিন্তু ওয়েস্ট বেঙ্গল যে পঞ্চায়েত ব্যাচ, সেই ব্যাচ কিন্তু রয়েছে। সেই ব্যাচে ডেডিকেটভাবে তোমরা কিন্তু পার্টিকুলারলি আমি যদি বলতে চাই স্পেসিফিকভাবে জেনারেল নলেজ, আমি আবারও বলছি আজ চারটে এক্সামের মতো এখানে জেনারেল নলেজ কিন্তু জাস্ট কোয়াইট ডিফারেন্ট। তো সেই জেনারেল নলেজ তুমি সেখানেই করতে পারবে পার্টিকুলার কোর্স বেসিসে, সেটা ইউটিউব হোক, সেটা পেড ব্যাচ হোক, whatever you say. And then তোমার অ্যারিথমেটিক পোর্শন আছে, ইংলিশ পোর্শন আছে, বেঙ্গলি পোর্শন আছে, যেখানে পুরোপুরিভাবে তোমাকে কিন্তু Bengali portion Soheli ma'am, English portion Gautam sir অবশ্যই হেল্প করবেন। তোমার জিকের জন্য শতভিষা ম্যাম রয়েছেন, জিকের জন্য রিজু স্যার রয়েছেন, অ্যান্ড ম্যাথামেটিক্সের জন্য কে রয়েছেন না, ম্যাথামেটিক্সের জন্য আমাদের শুভম স্যার রয়েছেন। এখানে রিজনিং বা জেনারেল ইন্টেলিজেন্সের কোনো ভূমিকা নেই, একদমই তাই। তো এই পার্টিকুলার পার্টটা পড়াশোনা করার জন্য একদম সিম্পল একটা ছোট্ট মোটামুটি 300-400 টাকার একটা কোর্স নিয়ে তুমি যদি নিজেকে একটা এস্টাবলিশ করতে পারো, তাহলে আমার মনে হয় না আমি যে তোমার কাছ থেকে খুব বেশি বিজনেস করে ফেলছি, তাই না? তো what ever, যদি কারো মনে হয় অবশ্যই করে আমি বলবো এখনও সুযোগ আছে। দেখো এক্সাম মোটামুটিভাবে ধরে রাখতে পারো, যদি জুন মাসে আমার নোটিফিকেশান চলে আসে তো 4-5 মাস পর কিন্তু আমার এক্সামিনেশন হবে। তো সেই জায়গাটাকে রেডি করে তোমার উদ্দেশ্য এটাই হওয়া উচিত এই মুহূর্তে দাঁড়িয়ে, যে এক্স্যাক্টলি কোনো ব্যাচ বা কোনো রকম কোনো ইউটিউবে তুমি তোমার স্টাডিটাকে এক্স্যাক্টলি কন্টিনিউ রেখো, এটা আমার রিকোয়েস্ট। ওকে, অবশ্যই যদি তুমি ব্যাচটা নিতে চাও, জাস্ট একটা সিম্পল তোমার একটা প্রাইসে তুমি পেয়ে যাবে মোটামুটিভাবে 400 থেকে 500 টাকার মধ্যে। তো অবশ্যই তোমরা এই ব্যাচটা পারচেস করে নিতে পারো। আর আদার্স যারা প্রিপারেশন নিচ্ছ যে স্যার আমি আলটিমেটলি এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই ব্যাচটা আছে, ঠিক আছে, it's okay, no problem. Others এই মুহূর্তে দাঁড়িয়ে আমার রেলওয়ে প্রিপারেশন নিচ্ছি, আবার এনটিপিসি গ্রুপ ডি, তো তাদের জন্য আমি বলবো অবশ্যই তোমার কাছে গ্রুপ ডি ব্যাচও আছে, তুমি যদি চাও অবশ্যই গ্রুপ ডির প্রিপারেশন নিতে চাও, ওকে। বাট আমি সবসময় বলবো যে এক্স্যাক্টলি গ্রুপ ডিতে তুমি এখানে কি কি পাচ্ছ জেনে নিয়ে তবে প্রিপারেশন নেবে। কারণ কি দেখো, এই জায়গায় দাঁড়িয়ে তুমি দুটো ব্যাচ পেয়ে যাচ্ছ। একটা তুমি পাচ্ছ কি প্র্যাকটিস ব্যাচ, একটা তুমি পাচ্ছ কি থিওরি ব্যাচ। থিওরি কমপ্লিট করার পরই তুমি কিন্তু প্র্যাকটিস ব্যাচটা পেয়ে যাবে। ওকে, থিওরি কমপ্লিট হবে, প্র্যাকটিস ব্যাচ কমপ্লিট করবে তারপর। অ্যান্ড তোমার ব্যাচটা পারচেস করার সঙ্গে সঙ্গে তোমার কাছে তোমার কিন্তু মক টেস্ট চলে যাবে আনলিমিটেড, একদম বাংলা ভাষায়, সাথে করে তোমার প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন চলে যাবে বাংলা ভাষায় সম্পূর্ণভাবে। ওকে, তো A to Z complete করে তুমি পুরোপুরি প্যাকেজ পাচ্ছ 599 টাকা। তো ভাই একটা মক টেস্ট কিনতে গেলে পুরোপুরিভাবে শুধুমাত্র যদি টেক্সট বুকেই বলি পাস প্রোর দামই 400 টাকা থেকে 500 টাকা, সেখানে তুমি কোর্সের প্রাইস পাচ্ছ 599 টাকায়, সেখানে মক টেস্টও পাচ্ছ, প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনও পাচ্ছ, দুটো কোর্স পাচ্ছ, और क्या चाहिए। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। আদার্স যদি মনে হয় স্যার আমি শুধুমাত্র গ্রুপ ডি নেবো না, আমি এনটিপিসি থেকে স্টার্ট করে সামনে সেন্ট্রালের সমস্ত আমার ব্যাচ অবশ্যই করে প্রয়োজন আছে, ইন the sense CHSL আসছে, এমটিএস আসছে, জিডি আসছে, আমার রেলওয়ে আবার আমাদের এক্স্যাক্টলি নোটিফিকেশান আসছে 2025 সালে, কারণ গভর্নমেন্ট অলরেডি জানিয়ে দিয়েছে যে 2025 সালে আমাদের রেলওয়ে যা যা ভ্যাকেন্সি আসবে, অর্থাৎ এএলপি, টেকনিশিয়ান, আমাদের অবশ্যই করে যেই আবার এনটিপিসি, আবার গ্রুপ ডি, সমস্ত ব্যাচ এর তোমার কিন্তু পুরোপুরিভাবে অ্যাক্সেস পেয়ে যাবে অবশ্যই করে তুমি যদি সেন্ট্রাল কম্বোটা নিতে পারো। তো এই সেন্ট্রাল কম্বোর প্রাইস কত টাকা? কেবলমাত্র 762 টাকা। তো আমি বলতে চাই যে এক্স্যাক্টলি তুমি যদি 599 টাকা, অলমোস্ট 600 টাকায় যদি ধরো এক্স্যাক্টলি, আর তার থেকে 1 থেকে 150 টাকা দিয়ে তুমি যদি সেন্ট্রাল কম্বোটা নিয়ে নাও, সমস্ত সেন্ট্রাল গভর্নমেন্টের পুরোপুরি ব্যাচ পেয়ে যাবে। ওকে, বোঝা গেল? বাস মাথায় রাখতে হবে টেক্সটবুকের একটা কুপন কোড তোমাকে ইউজ করতে হবে, DKSIR, এই কুপন কোডটা ইউজ করলে তোমরা ম্যাক্সিমাম ডিসকাউন্ট পেয়ে যাবে। ওকে, আর যদি কোনো জায়গায় কোনো ডাউট থেকে থাকে অবশ্যই ব্যাচ রিগার্ডিং, যে কোনো কোর্স রিগার্ডিং, তো এই নাম্বারটা তোমাদের অবশ্যই একটু হোয়াটসঅ্যাপ অথবা কল করে নিতে পারো, সম্পূর্ণভাবে হেল্প পেয়ে যাবে আমাদের সাইট থেকে। ঠিক আছে? আদার্স যদি মনে হচ্ছে স্যার আমি শুধুমাত্র গ্রাম পঞ্চায়েত নিয়ে পড়াশোনা করবো, অবশ্যই তুমি গ্রাম পঞ্চায়েত নিয়ে এগোতে পারো। আদার্স কোনো রকমভাবে অন্য কোনো দেখার দরকার নেই। তোমার কাছে যদি মনে হয় যে স্যার এগুলো আমার কাছে কমপ্লিকেটেড লাগছে, টাকা নাই, নো প্রবলেম, 200, 300, 400, 500 টাকা যে প্রাইস আছে সেই টাকায় নিয়ে তুমি গ্রাম পঞ্চায়েতে প্রিপারেশন নিতে পারো। এন্ড অফ the day অবশ্যই নিজেকে সাকসেসফুল একটা ক্যান্ডিডেট হিসেবে লিড করাতে পারো। যাই হোক, এই হচ্ছে ওভারঅল বেসিসে। আর যদি মনে হয় স্যার আমি সেন্ট্রাল প্লাস স্টেট দুটোকেই ট্যাকেল করতে চাই, আবারও বলে রাখছি বেঙ্গল টাইগার কিন্তু নেক্সট মান্থ থেকে আর কোনোভাবে অ্যাভেলেবেল হবে না। বেঙ্গল টাইগার পুরোপুরিভাবে রিমুভ হতে চলেছে, অর্থাৎ এমন ফেসিলিটি আর পাবে না যে এক্স্যাক্টলি কোনো একটা পার্টিকুলার কম্বোতে সেন্ট্রাল প্লাস স্টেট দুটোই একসাথে আমি অবশ্যই করে নিতে পারবো। তো এই সুযোগ কিন্তু হাতছাড়া হতে চলেছে। যদি যারা এখনও পারচেস করোনি প্রত্যেকে পারচেস করে নিও। কত টাকায় পেয়ে যাচ্ছ? মোটামুটিভাবে 1271 টাকায় পেয়ে যাচ্ছ, পুরোপুরি অফার প্রাইসে তোমরা দেখতে পাচ্ছ 1271 টাকায়, যেখানে মোটামুটিভাবে 30টার কাছাকাছি তুমি কোর্স পাচ্ছ। একদমই তাই, 30টার কাছাকাছি তুমি কোর্স পেয়ে যাচ্ছ। সমস্ত সেন্ট্রাল গভর্নমেন্টের লাইভ ব্যাচ, সমস্ত স্টেট গভর্নমেন্টের লাইভ ব্যাচ এবং আপকামিং গোটা বৎসরে যত ব্যাচ আসবে, সেটা সেন্ট্রাল হোক কি প্লাস স্টেট হোক, সমস্ত ব্যাচ পুরোপুরি ফ্রিতে পেয়ে যাবে। একদমই তাই, সাথে টেক্সটবুকের পাস থেকে স্টার্ট করে পাস প্রোতে যা যা পাও না তার থেকে বেশি অনেক কিছু তুমি এখানে পাবে, প্র্যাকটিস সেট, মক টেস্ট থেকে স্টার্ট করে। তো অবশ্যই তোমার না পাস দরকার না পাস প্রো দরকার, এখানে যা দেওয়া আছে পাসকেও বলবে পাস আয়, তো pass pro one kind of exactly pass pro থেকে অনেক বেশি কিছু তুমি এখানে পেয়ে যাবে। তো অবশ্যই করে বলবো ওয়ান স্টপ সলিউশন এটা হতে পারে যদি তুমি বেঙ্গল টাইগার নিতে পারো। আর যদি মনে হয় আমি সেন্ট্রালকে ফোকাস করছি শুধুমাত্র স্টেটকে নয়, তো অবশ্যই তুমি সেন্ট্রাল নিতে পারো, নো প্রবলেম। তো বাস এই হচ্ছে ব্যাপার। আশা করি পুরো জিনিসটা আমি তোমাকে কভার করতে পেরেছি যে এক্স্যাক্টলি কবে নোটিফিকেশন আসবে না আসবে, প্রত্যেকটা পুরো জিনিসটা। অ্যান্ড অবশ্যই এবার জাস্ট প্রিপারেশন নেওয়ার পালা। তো প্রত্যেকটা জেলা থেকে কিন্তু রিক্রুটমেন্ট আসবে, প্রত্যেকটা জেলা থেকে কিন্তু অবশ্যই প্রত্যেকটা পোস্টে রিক্রুটমেন্ট আসতে চলেছে, জুন মাস থেকে আস্তে আস্তে স্টার্ট হতে চলেছে। তো বাস এটাই একটা অত্যন্ত ইম্পর্টেন্ট ইনফরমেটিভ ইনফরমেশন তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। অ্যান্ড পিডিএফটা তোমরা এখানে পেয়ে যাবে, যে পার্টিকুলার তোমাকে আমি পেপার কাটিংটা দেখালাম যিনি বলেছেন, অবশ্যই পুরো পেপার কাটিংটা আমি দিয়ে দেবো টেলিগ্রাম চ্যানেলে। বাকি অবশ্যই তোমাদের মতামত তোমরা শেয়ার করতে পারো কমেন্ট সেকশনে। Thank you so much, love you all, Joy Hind, Joy Bharat, Vande Mataram.